আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মুখের কালো দাগ, ব্রুং, মেস্তার দাগ দূর করার গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি আমল। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, উপকৃত হবে। এতে আল্লাহ তাআলা আপনার আমল নামাতে অগণিত নেকি দান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে তার দুশমনের ক্ষতি থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। গুনাহ মাপের শ্রেষ্ঠ একটি দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। আপনার আমল নামায় আল্লাহ তাআলা অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় মানুষের কথা স্মরণ করে এই দোয়াটা সাতবার পাঠ করুন, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার আমল নামায় আল্লাহ তাআলা অগণিত নেকি দান করবেন। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শিরিকের গুনাহ থেকে বাঁচার দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, পাঠ করবে, তা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া মালিকু, যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ।
মনোযোগ সহকারে লেখাটা পড়বেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রতিদিন সকালবেলা এই দোয়াটি তিনবার পাঠ করুন, আপনার যত বড় দুশ্মনই হোক না কেন আপনাকে দেখে ভয় পাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিয়মিত এই দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার দুশ্মনকে ধ্বংস করে দিবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারের কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে তওবা পাঠ করবে, এতে আল্লাহ তাআলা আপনার আমল নামায় অগণিত নেকি দান করবেন। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘরে প্রবেশের সময় এই দুটি আমল করলে আপনার ঘরে বৃষ্টির মতো রিজিক আসবে ইনশাআল্লাহ। প্রথমত আপনি যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে প্রবেশ করবেন, তারপর এই দোয়াটা পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সিজদার তাসবির সমূহ অবশ্যই অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রুকুর তাসবির সমূহ অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, শিখবে, আমল করবে, তা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।